Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মাত্র 450 টাকায় রান্নার গ্যাস। ভোটের আগেই কিন্তু পশ্চিমবঙ্গে দারুণ ঘোষণা মোদী সরকারের। নতুন বছরে মোদির নতুন চমক। আমরা জানি প্রত্যেক বছরই কিছু না কিছু চমক দিয়ে থাকে, এবারও কিন্তু অনেক চমক দিচ্ছে। তার মধ্যে একটি হলো মাত্র 450 টাকায় কিন্তু আপনারা এই যে রান্নার গ্যাস রয়েছে সেটা কিন্তু পাবেন। তো কীভাবে পাবেন, কী কী, কবে থেকে আপনাদের এই রেটটা প্রযোজ্য হচ্ছে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে বলা হয়েছে রান্নার গ্যাসের দাম বা এলপিজি গ্যাস প্রাইস নিয়ে নতুন বছরের শুরুতেই গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেল। বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষদের জন্য এই খবরটি জেনে নেওয়া খুবই জরুরি। 2024-এর লোকসভা নির্বাচন আর তার আগেই মানুষকে খুশি করতে বড় উদ্যোগ মোদী সরকারের। বিশেষত বঙ্গবাসীদের জন্য নেওয়া হলো এই বিশেষ উদ্যোগ। শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে সস্তা হতে চলেছে গ্যাসের দাম। এবার থেকে একটি সিলিন্ডার কিনতে হবে মাত্র 450 টাকায়, জানিয়েছে বিজেপি সরকার। অর্থাৎ এই যে গ্যাস রয়েছে সেটার দাম কিন্তু ড্রপ হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন LPG gas price is 450 rupees very soon in West Bengal. হ্যাঁ, ঠিকই শুনছেন, বিজেপি সরকার এই ঘোষণাই করলো এবার। একটি সিলিন্ডারের দাম যেখানে বর্তমানে 1000 টাকা, ভোটের আগেই তার দাম কমিয়ে 450 টাকা করার সিদ্ধান্ত নিল তারা। তবে এবার কি স্বস্তি পেতে চলেছে সাধারণ মানুষ? দুর্নীতি গিয়ে আসবে কি সুখের দিন? দেওয়ালির আগে গোয়ার মুখ্যমন্ত্রী সেই রাজ্যে গ্যাসের দাম কিন্তু কমিয়ে 450 টাকা করেন। গোয়ার মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় এক মন্ত্রীর উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়েছিল, যার নাম লাডলি বেহেন দেওয়া হয়েছিল। এর আওতায় বর্তমানে 450 টাকায় একটি গ্যাস সিলিন্ডার পান সে রাজ্যের উপভোক্তারা। পাশাপাশি পান ভর্তুকিও, অর্থাৎ 450 টাকায় কিন্তু গ্যাস সিলিন্ডার, তার উপরে আবার ভর্তুকিও পাচ্ছে। এই সুবিধা দেওয়া হয় উজ্জ্বলা যোজনা সুবিধাভোগীদের জন্য শুধুমাত্র, অর্থাৎ যারা উজ্জ্বলা কানেকশন নিয়ে রেখেছেন তাদেরই পাবেন, নর্মাল গ্যাস কানেকশন তারা কিন্তু পাবেন না। তবে শুধু গোয়াতেই নয়, রাজস্থান সরকার একই রকমভাবে গ্যাসের দাম কিন্তু কমিয়েছে। দুটিই হলো বিজেপি শাসিত রাজ্য। এবার কি তাহলে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের বাংলায় কি একই রকমভাবে গ্যাসের দাম কমতে চলেছে? চলুন বিস্তারিত দেখে নিই। তাই এবার এদের অনুকরণেই পশ্চিমবঙ্গেও সেই সুবিধা কিন্তু চালু করলো কেন্দ্রীয় সরকার। গতকাল পূর্ব মেদিনীপুরের একটি জনসভা থেকে পশ্চিমবঙ্গের বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী এ কথা ঘোষণা করেন। তিনি জানান, 2024-এর নির্বাচনে যদি বিজেপি ক্ষমতায় আসে তবে এরপর থেকে বাংলায় 450 টাকার গ্যাস কিন্তু পাবেন সাধারণ মানুষ। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর প্রতি তোপ দেখে দেগে তিনি বলেন, শিল্প কর্মসংস্থান চান না মুখ্যমন্ত্রী, অর্থাৎ শিল্প কর্মসংস্থান মুখ্যমন্ত্রী চান না, সেটা কিন্তু বলছে। আমরা যদি ক্ষমতায় আসি তবে 30 লক্ষ শূন্য পদে নিয়োগের আয়োজন করব। শুভেন্দু বিস্ফোরক মন্তব্য, 2021-এর বিধানসভা নির্বাচনে নাকি ভুয়ো শিক্ষকদের দিয়ে লুট করা হয়েছিল ভোট, তাই মাত্র 77টি আসন নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকতে হয়েছিল বিজেপিদের, নয়তো সে বছর বাংলায় কিন্তু বিজেপি ক্ষমতায় আসা নিশ্চিত ছিল। যাই হোক, এগুলো রাজনীতিক কথা বাদ দিয়ে আমরা শুধুমাত্র চাই যে আমাদের যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেটার দাম যেন 1000 টাকা থেকে অবশ্যই 450 টাকায় চলে আসে। দেখুন, সেই গণনা কর্মীদের সঙ্গে যোগ সাজন করে গণনা কেন্দ্রে 30-40টার বেশি আসন গণনাতেই লুট করেছে, এমন কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কিন্তু মানে দোষারোপ করা হচ্ছে। এমন 63টা বিধানসভা কেন্দ্র আছে যেখানে তারা সামান্য ভোটে হেরেছে, তার কারণ গণনায় কারচুপি, অর্থাৎ গণনায় ভুল হয়েছে, সেটাই কিন্তু বলছে। মমতা সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, আমরা জানি বর্তমান এই রাজ্যের তৃতীয়বারের মতো তৃণমূল সরকার, তাদের যা দুর্গন্ধ বেরোচ্ছে, চুরি দুর্নীতি সামনে আসছে, তাতে এই সরকারের টিকিয়ে রাখা ক্ষমতা খুবই কঠিন, সেটাই কিন্তু এখানে বলছে। তো যাই হোক, তারপরে কি বলছে, এলপিজি গ্যাস প্রাইস বা রান্নার গ্যাসের দাম যে সত্যি সত্যি 450 টাকায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষেরা পাবে সেটা কিন্তু সেট নয়, এটি সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর কথার উপরে ভিত্তি করে এই খবর কিন্তু আমরা আপনাদের জানাচ্ছি। অর্থাৎ এমন নয় যে 450 টাকায় কিন্তু বাংলার মানুষ পেতে চলেছে। যদি বিজেপি সরকার আসে তাহলে কিন্তু হতে পারে, তাও কিন্তু শুধুমাত্র উজ্জ্বলা যোজনার যে কানেকশন রয়েছে তারাই কিন্তু পাবে, তাছাড়া কিন্তু পাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই যে 450 টাকার গ্যাস সিলিন্ডার দেওয়ার কথা বলছে, এটা শুধুমাত্র কিন্তু শুভেন্দু অধিকারী যে রয়েছে তিনিই কিন্তু বলেছেন, বাকি এমনি অফিসিয়ালি কোনো রকম মোদী সরকার ঘোষণা করেনি। যদি আগামীতে বিজেপি সরকার বাংলায় জয় হয়, অর্থাৎ বিজেপি সরকার আসে, সেক্ষেত্রে কিন্তু এই যে মাত্র 50 টাকায়, 450 টাকায় রান্নার গ্যাসের পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, রাজনীতিতে এগুলো মানে কি বলবো, নিউজ পোর্টালে যা লিখে থাকে সেগুলো আমরা ইগনোর করলেই আমাদের ভালো হবে, কারণ যেই সরকারই আসুক না কেন আমরা শুধুমাত্র চাই যে যে জনগণ রয়েছে তাদের জন্য মানে লাভ হয়। যেমন আমরা যদি 450 টাকায় গ্যাস পাই, সেক্ষেত্রে সকলেরই আমাদের সুবিধা রয়েছে, যে যে সরকারই থাকুক না কেন সেটা দিয়ে আমাদের কথা নয়, আমাদের উন্নয়ন কর্মসংস্থান হলেই আমরা খুশি। আশা করি আমার সাথে আপনাদেরও একই মত হবে। সরকার কে আসলো সেটা দিয়ে আমাদের লাভ নেই, শুধুমাত্র সাধারণ মানুষের উন্নতি হলেই আমাদের ভালো। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।